নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম ডিম ডাল। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ডিম ডাল এইভাবে পরিবেশন করেছি, সাথে আলু ভাজা, পেঁয়াজ শসা কেটে দিয়েছি, গন্ধরাজ লেবু রয়েছে। হাফ কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 2.5 কাপ নর্মাল জল দিয়েছি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ সর্ষের তেল দিয়েছি। এইভাবে ডাল সিদ্ধ করলে মুসুর ডালের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করতে হবে। ডাল সিদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া করে 1 কাপ জল দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দুটি ডিম সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে ডিম ভেজে নিতে হবে। একটু সরিয়ে দিলাম। ধীরে ধীরে ডিম ভাজা তৈরি করে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিতে হবে। দু পিঠ হয়ে গেছে, খুন্তি দিয়ে ডিম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে কেটে উল্টে দিলাম। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিতে হবে। কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, গোটা জিরা, শুকনো লঙ্কা, একটি তেজপাতা দিয়েছি, নাড়াচাড়া করে নিলাম। একটি কুচানো পেঁয়াজ দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট ভেজে নিতে হবে। লাল করার কোনো দরকার নেই। এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। একটি টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে টমেটো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটো নরম হয়ে গেছে। জিরা ধনের গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো খুব সামান্য পরিমাণ দিয়েছি। নাড়াচাড়া করে নিলাম। সিদ্ধ ডাল দিয়ে দিলাম। ডাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। 1 চা চামচ মিষ্টি দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। ভাজা ডিম দিয়ে দেব। দুটি কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। ডিম কাঁচা লঙ্কা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট ফুটিয়ে নেব। জিরা মৌরি শুকনো কলায় ভেজে নিয়েছি, 1 চা চামচ দিয়েছি। নাড়াচাড়া করে নামিয়ে নেব। গরম ডিম ডাল তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করেছি। রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। নমস্কার।